Madam sir.
পাইস হোটেলের চাবিটা আমায় দাও বৌমনি।
তোমাকে?
হুম, আমাকে। হাজার হোক আমি বাড়ির ছোট ছেলে, আর পাইস হোটেলের ওপরে বাড়ির বউয়ের চেয়ে বাড়ির ছেলের হকটাই তো বেশি হবে, তাই নয় কি?
তুমি কোন মুখে নিজের অগ্রমাতে এসেছো ভাস্কর? তোমার বাবা মা তো তোমাকে নিজের ছেলে বলেই মনে করে না।
ওটা একটা ভুল বোঝাবুঝি, ওটা আমরা নিজেদের মধ্যে মিটিয়ে নেব। আর তাছাড়া আমি এখন তো ভালো হয়ে গিয়েছি, বাবা মা যতই রাগ করুক না কেন ঠিক ক্ষমা করে দেবে।
ও বাবা, তুমি নাকি ভালো হবে? কুকুরের ল্যাজ কখনো সিধে হয় বুঝি?
সেটা তো আমি নিজের চোখের সামনেই দেখতে পাচ্ছি। এত দিন ধরে ঘাপটি মেরেছিল, এখন মা নেই, মেজদা নেই, মেজ বৌদি নেই, অমনি তুমি ফোনা তুলেছ।
আমার বোনাও দেখেছো আর আমার ছোবলও খেয়েছো। আশা করি আমি কেমন সেটা তুমি ভোলনি ভাস্কর। জলে থেকে কুমিরের সাথে ঝামেলা করো না ভাস্কর। আর এটা জেনে রাখো, তোমার চরিত্রে যে দাগটা পড়েছে তাতে তুমি দাগি হয়েই থাকবে। বাড়ির কেউ তোমাকে বিশ্বাস করবে না, বুঝেছো? আমি যা করছি আমাকে করতে দাও, ব্যাগরা দিতে এলে তোমারই ক্ষতি। আর আমার পাশে থাকলে ছিটে ফোটা লাভের মুখ দেখতেও পারো। হুম?
লাস্ট এক বছরে শুধুমাত্র এই কটা কেস রেজিস্টার হয়েছে থানায়। তার মধ্যে দুটো কেস পুকুরে স্নান করতে গিয়ে কানের দুল হারিয়ে গেছে আর আংটি হারিয়ে গেছে, আর পাঁচটা মুরগি চুরি হওয়ার কেস। খালি এইসব, আর কোনো অভিযোগ আসেনি থানায়।
এখানে যা করে সব বিশুই করে, আর ওর ভয় সবাই গুটিয়ে থাকে। থানায় অভিযোগ করবে কি ম্যাডাম স্যার?
ম্যাডাম স্যার, আমাকে ক্ষমা করে দিন, আমার ভুল হয়ে গেছে। ও ম্যাডাম স্যার, এবারের মতো আমাকে ক্ষমা করে দিন, আমি ভুল করে ফেলেছি।
বাবা, হঠাৎ বড়বাবুর হলোটা কি? এইরকম পাল্টে গেলেন?
ও ম্যাডাম স্যার, আমাকে একটা সুযোগ দিন, আপনি আপনি যা বলবেন আমি সব শুনবো।
বেশ, আজ যেন দেখি আপনি আইন মেনে নিজের ডিউটি করেছেন। মনে রাখবেন, এই খাকি উর্দিটা যে পরেছেন সেটা মানুষের সেবা করার জন্য, সমাজের সেবা করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, আলবাত আলবাত মনে রাখবো ম্যাডাম স্যার।
ছোটদা বলেছে এখন ভালো সেজে এনার সাথে লেগে থাকতে, আর সব ভিতরের খবর ছোটদাকে পাচার করতে। তারপর সুযোগ বুঝে এনাকে এমন প্যাঁচে ফেলবো যে তাল সামলাতে পারবে না।
হরগৌরী পাইস হোটেল সোম থেকে রবি প্রতিদিন রাত দশটায় স্টার জলসায় ও ডিজনি প্লাস হটস্টারে।